দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে দুটি কটি গরু আছে, আর এ পাশে আমরা দেখছি তুহিন ভাইকেও। তুহিন ভাই আহাত, তুহিন ভাই
হ্যাঁ,
এইটা ওর কত নিবি লাইভ ওয়েট বলেন?
এই যে আসলো এখন।
ওই বলো কত দিবে যার হাট,
হ্যাঁ, কত দিবে বলেন?
পাঁচশো টাকা লাইভ ওয়েট,
তাহলে হারে জানা জানে না যাবি।
হ্যাঁ হারও যেন।
পাঁচশো টাকা লাইভ ওয়েট,
হ্যাঁ
পাঁচশো টাকা লাইভ ওয়েট।
এই যে এই যে লোকটা কি বলছে, এই যে এই যে কি বলছে,
কত ভাইয়া,
হ্যাঁ,
কুরবানিটা আমি কত কিনে শুনেন, কত কিনেন?
কত দিবেন?
চারশো তিরিশ, চারশো বিশ, চারশো দশ, চারশো পর্যন্ত কিনছি এই গত কুরবানিতে লাইভ ওয়েট।
চারশো দশ।
আচ্ছা,
আমি বেচছি, আমি বেচছি,
হ্যাঁ
তা আপনি আজকে চাচ্ছেন পাঁচশো হাটের মধ্যে, এটা?
আমি বেচছি ভাই। শোনা, শোনেন একটা কিন্তু, হ্যাঁ শুনেন শুনেন,
হ্যাঁ, তাও এটা ঢাকা, এখানে না,
হ্যাঁ
হ্যাঁ,
আঠারো ক্যারেট সোনার
এইটা তাও ঢাকায়।
এই ওই ওই প্রমাণটা আমি গতকাল কাউকে দিছি,
দাম। এই শুনেন,
হ্যাঁ হ্যাঁ
ঢাকায় এই ঢাকার
ওই
আঠারো
কথা
প্রমাণটাকে আমি দিছি গতকালকে, হইলো প্রমাণটা আমার।
আর প্রমাণ প্রমাণ হলেন প্রমাণ হলেন, আঠারো ক্যারেট সোনার দাম আছে আলাদা, আর বাইশ ক্যারেট সোনার দাম আছে আলাদা, চব্বিশ ক্যারেট।
হ্যাঁ, আপনার এটা এটা কোন ক্যারেট? এটা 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 কোন ক্যারেট
কুরবানির
এটা হলো পুরো
গরু?
সময় যেগুলো গরু যায়
চব্বিশ ক্যারেট,
হ্যাঁ হ্যাঁ
এগুলো সব বাইশ ক্যারেট।
এটা হলো চব্বিশ ক্যারেট।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝে নাই, চামড়াটা যখন ছিলবে, ছিলার পর কি এর কালারটা কি আসবে?
হ্যাঁ
লাল সোনা তো ভাই, এটাও সোনা, এটাও সোনা, এটাও সোনা যেরকম।
না না, ওইটা ছিলে কি আসবে? ওই ওইটার যদি চামড়াটা ছিলা যায়, ওইটার মাংস যে টেস্টি হবে, এইটার মাংস সে টেস্টি হবে না।
হ্যাঁ
আমার কথা বুঝুন ভাই,
হবে?
না না না,
বড় মাংসের কালার একই, এরও মাংসের কালার একই।
সোনার কালার রেখে ভাই, একটা কথা আমি বলছি যে সোনার কালার রেখে
কিসের সোনার সোনা আঠারো ক্যারেট আর বাইশ ক্যারেট চোদায় ক্ষমা গায়ে নাই যাবে।
হ্যাঁ। বড় ভাইয়ের মনে হয় পছন্দ হয়েছিল গরুটা। বড় ভাই
কিন্তু এটা ঢাকায় এরকম দাম নাই, আর এখানে সাড়ে তিনশো।
চাইলাম দিল না, আমি চাইলাম কিন্তু আমাকে দিল না।
গরু সব বিক্রি হয়েছে, এলা হাঁকাও ভিডিও,
ভুয়া বিক্রি করে দিছি ভাই,
সব
এলা গরু সব বিক্রি হয়েছে, পাটি কিনছে,
বিক্রি করে দিছি।
কোন পার্টি
পাটি কিনছে আছে,
এটা মনে হয় কোনো যেন ইয়ার পাঠিয়ে নিছে ভাই, ঢাকা না কোনো পাঠিয়ে নিছে।
এলা গরু সব সব কি বিক্রি হওয়া গরু
না বেটা, সাড়ে চোদ্দ বেচি বা,
বিক্রি হওয়া?
দেখছো এখন সাড়ে চোদ্দ হয়ে গেছে,
সাড়ে চোদ্দ বেচি বা,
আর আমি দাম দিয়েছিলাম আশি হাজার টাকা ওইখানে গরুটা।
এক লাখ আশি।
হ্যাঁ,
আমি আমি নব্বই দিয়েছিলাম, আমারটা দাম ছিল দুই লাখ।
এক লাখ
I they হইল কথাটা।
দু লাখ চেয়েছিল তোমার কাছে।
আরে রানী বন্দরের গরু
তোমাদের কপাল খারাপ।
রানীবন্দর
নাম গরুওয়ালার জন্ম, গরুওয়ালার গোষ্ঠী শুধাই চিনি আমি।
এই গরু ভাই নীলফামারীর, আর বললো রানী বন্দরের।
এখন ওর সাথে কে তোকে তৈরি করতে হবে?
তর্ক তর্ক
ও তো নিজেও চিনে না লোকটাকে।
গরু নীলফামারীর, না না গরু নীলফামারীর ভাই, আমি যার কাছে নীলফামারী, আমি ঠিকানা সব লেখা আছে আমার কাছে।
না না, লোকটাকে চিনে না, আমরা চিনি নীলফামারী। তাহলে বেচে দিচ্ছেন এটা? বেচে দিচ্ছেন সাড়ে চোদ্দ।
বেশি দিই সাড়ে চোদ্দ, চোদ্দ।
আচ্ছা, আর
উনি বলতেছে যে সাড়ে চার টাকা বেচি আমি, এগুলো এটা করে বেচছি ভাই, এটা বেচছি ষাট, ষাট।
আর এগুলা এগুলা কত? ষাট।
হ্যাঁ, এটা এক পাটিকে দিছি।
হুম, আর
আর এই এইগুলো আমার না ভাই, এগুলো আরেকজন আসলে এরা
এটা গরু বিক্রি হয়েছে, এটাও বিক্রি হয়েছে।
হুম, না বললো একশো ষাট, একশো ষাট বিক্রি। তাহলে কত বিক্রি হবে ভাই?
কত বিক্রি হলো বাইরে ভাই? তেষট্টি। তেষট্টি, তেষট্টিতে আমি তিন হাজার টাকা করলাম, আমি কত?
তাহলে কিছুই জানে না।
হ্যাঁ
আমি পাইছি ষাট, তিন হাজার টাকা খুদানি খাইছি।
আচ্ছা আচ্ছা,
আমার এটা কি অপরাধ হয়েছে? আমি কটা?
না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, লিগাল
হ্যাঁ
কি হয়েছে ভাই, এত রাখছেন কে?
কথা, লিগাল কথা,
তাহলে
আর এটা বিক্রি হয়েছে
লিগাল কথা।
ইয়ে
সত্তর।
এটা কত?
কোথায় আপনি কত বলতেছে?
সত্তর। কত সত্তর?
একশো সত্তর,
একশো সত্তর কিনছেন? ওইটা
এটা বত্রিশ।
একশো বত্রিশ। পরেরটা ওটা, ও আচ্ছা,
এটা তো আমি নিছি, এটা আমি নিছি তেষট্টি।
হ্যাঁ ভাই, শুন ভাই, হ্যাঁ ওটা এখানে আসেন।
একশো তেষট্টি। হ্যাঁ হ্যাঁ, বড় ভাই, বড় ভাই কোথা থেকে আসছিলেন ভাই?
আমি তার কাছে কোনটা দিচ্ছি, হ্যাঁ ওনাকে দিছি। সাড়ে চোদ্দ কি কেনা বলেন? চিটাগং থেকে।
চিটাগাং থেকে। নিজেই কিনতেছেন গরু?
হ্যাঁ সাড়ে চোদ্দ, দুই লক্ষ সাড়ে চোদ্দ মিয়া।
কত নিছেন ভাই এটা? এক লক্ষ সাড়ে চোদ্দ হাজার, দুই সরি দুই লক্ষ সাড়ে চোদ্দ হাজার।
লোক সাড়ে চোদ্দ,
এত বড় গরু দর্শক শুনছেন যে দুই লক্ষ সাড়ে চোদ্দ হাজার টাকা দিয়ে কিনছে এটি, আমরা দেখছি।
সাড়ে চোদ্দ বেশি বেটা নিয়ে গেল বেটা। আমি কিনা করলাম বেটা, ভুয়া কথা বললাম বেটা।
এই ভুয়া বুঝছেন, দেখেন হাসি লাগিল ওরা।
হ্যাঁ ভালো টাকা কথা কয়েছি।
ওরা তো কিনে নাই, গরু গরু কিনছে মুরব্বী শুনে নাই যে মুরব্বী শুনেন,
হ্যাঁ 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 মুরব্বি কিনছি।
না
চিটাগাং থেকে আসছে।
ও
আছে একটা ওই লালটা আমাদের একটা আছে এখনো।
কত বলছেন তুমি ভাই?
পঁচানব্বই।
দুশো পঁচানব্বই।
সত্তর দাম কত? দু লাখ সত্তর।
মানে গরু দামের কোনো একটা স্টেশন পাই না বুঝি আজকে।
আজকে আজকের বাজারটা একবারে উড়াধুরা বাজার হইলো ভাই,
হ্যাঁ মানে কি যে
দুই লাখ।
এই দুই লাখ সত্তর বলে
আর আপনি বলছেন দুই লাখ পঁচানব্বই।
পঁচানব্বই দেখুন না, ওই তিন লাখ ইলি জানা তুই গরু লাগে।
হ্যাঁ তিন লাখে নেওয়া যাবে তো, তিন লাখ দশে নেওয়া যাবে,
হ্যাঁ
হ্যাঁ না তিন
তিন লাখ দশে নেওয়া যাবে,
এই যে আবার
লাখে দেবো না, ওই ওইগুলো সত্তর লাখ চুরি করা করে দিবি।
তিন লাখ দশ দিলে নিব এই গরু।
এদিকে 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 হ্যাঁ তুই এদিকে
দাও দাও, কত দিবে কো?
একবারে একবারে একবার ঠিক দাম।
তোমার আরেকটা বুড়া। এই দুলা ভাই, এই দুলা ভাই, না না আমরা কেউ পাই না।
হ্যাঁ এদিকে এদিকে এদিকে
এই লোকটা গরু বেশি দিবে না।
কত একবার সলিড
সকালে দাম ছিল চারশো দশ, আশি নব্বই হাজার কমে গেছে।
কত সারা উঠা কত শুনে।
আমি তো সাড়ে গুড়াল করছি রে। এই সাড়ে গুড়াল, সাড়ে গুড়াল তো আমি নিজে করছি।
বলছেন না এরকম পাটি দাম করতে এসেছে।
হ্যাঁ হ্যাঁ তাহলে আমি কি খারাপ কথা দাম আমি যেটা সলিড দাম সেটা আপনাদের দিচ্ছি।
আচ্ছা ভাই আসুন, সাড়ে কোনো না সমান সমান দাও। আচ্ছা সমান সমান দাও। এ তুই মেয়ে নিবি নিবি সমান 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 সমান।
হ্যাঁ সাড়ে গুড়াল নেবো। হ্যাঁ সাড়ে গুড়াল থাপুর মার।
না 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 দিব না ভাই, এলা গরু দিব না, বেশি কইছে।
হ্যাঁ যাও যাও,
তুহিন ভাই, তুই গরু নিবে না পারলে সে গরু এলা চলবে।
হ্যাঁ যাও যাও, হইলে হইলে যাও।
খালি মুই নিম না, এলা গরু দিয়ে
হ্যাঁ যাও যাও চালু চালু যাও।
না ওই যেটা আসুন।
দশ জন্য আমি একশো একশো
হ্যাঁ বলো, এই আমি তুই কয় টাকা দাম করছিলি বেগলে বে?
এখানে হ্যাঁ, কত কত বলছিলেন?
এই দেখছে, এই এক মিনিট মিললো। ভাই কত ছিলি তুই?
তিনশো নব্বই ভিডিও কাছে আমি প্রমাণ দেবো।
না না তিনশো নব্বই।
তিনশো নব্বই বলছিল,
হ্যাঁ
না পঁচানব্বইতে আমি দাম দিলাম গরুলা।
তিনশো নব্বই ব্যাপারে দাম বলছিল।
হ্যাঁ,
তা মাপ সবার একই জায়গায় যাই থাকবে।
ভাইজান আমিও দাম দিছি গোটা।
কত? হ্যাঁ নব্বই,
দুশো নব্বই
দুশো নব্বই দিছে। হ্যাঁ কইছি দাম।
না ভাই, আমরা ভাই হবে না ভাই, কায় শুনো, গরু কায় নিবেন নিবেন, ওই বেগে ছাড়া এই বেগে কোনো আল্লাহ নেই।
এই পাকানা এই পাকানা আলাপ করি হবে, এই পাকানা আলাপ করি হবে,
এক হাজার যদি কম করে তাও গরু হবে।
এই পাকানা আলাপ করি হবে। বলে দিছি পঁচানব্বই বলে দিছি, দুশো দিলে নিব।
আরে ভাই ছাগল বন্ধু তো গরু ওই বেগে ছাড়া
এই কি রে দিয়া যাবে রে? পঁচানব্বই ফুলিয়া করে দাম।
ভুলিয়া করে,
হ্যাঁ
এ দুইটা করে তো দুই হাজার পারা দাও।
বেশ, এত কাস্টমার গরুটার দেখা লাগবে, দুশো কাস্টমার হবে,
তারপরেও অনেক অনেক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কাস্টমার
দুশো কাস্টমার হবে গরুগুলার। আর আমিরুল তো পোকা না, ওই তো ওই তো ওই তো তিনশো আশি নম্বরের সিরিয়াল এই গরু।
এখন বর্তমান।
হ্যাঁ বর্তমান বর্তমান তুই তিনশো আশি নম্বর সিরিয়ালে আছিস গরুগুলার।
হারিয়ে দেবে সবুজ
এই দেখ দেখ আরেকজন লিপালাচ্ছে, দেখ এত গরুর চাহিদা। এই দেখ হয়ে গেল বুঝি, দেখ কেলি বসি দেখো এত কাস্টমার।
ও
ভাই মুই একটা করে নিব।
কোনটা?
ভাই ভাই মুই একটা।
দর্শক আমরা দেখছিলাম আজকে, একটু মজা করলাম আজকে আমরা হাটে। দেখি
এপাকে আলাপ হবে,
তুই এই প্যাকেট ভাঙি কয় টাকা কম নিবি কেন কত?
এপাকে হবে না ভাইয়া।
তুই মুখ দিয়ে ছয় টাকা কম নিবি?
দশ হাজার দাম নেবেন আপনি? এ ভাই দুইটা, এ ভাই, এ ভাই শোন, দুইটা করে তো দুই হাজার কম দিব, দুইটা করে তো দুই হাজার কম দিব।
দুই হাজার কম দেবো যেটা কইতে যা।
আরে আপনি তো এখনই বললেন সামান, উনিও তো সামান বলছে।
ও তোরা ফিরে এবারে কবার কথা ফিরে।
আমি আমি মিথ্যা কথা বলতেছি নাকি বলেন? আমরা ওই হাগি যা, হাগি যা, হাগি যা, যা।
আরে এগিনা সঙ্গে নাগে যাবো তো দিয়ে দিন করবি।
হ্যাঁ ঘুরে গে নিব বললা।
এই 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 যখন
আরে
এই যখন ছোয়া আর একটা মহিলা লাগানো গরুলা যদি কোনো করে মুই তোমাক মাংনা ছাড়ি কি আছে ভাই তোমার ভাই? ও না ওমাক দিম ও না না না
দেখছি ওই পাশে ডিসকাস চলছে।
এ মালিক আমি ভাই পার্টি আমরা যেটা দাম দিছিলাম বিরানব্বই, ওই দাম হলে নিবে না তা নিবে না।
কত বলছেন? হ্যাঁ, ছিয়াশি
ছিয়াশি তো আমি বিরানব্বই দাম দিছি ভাই, বিরানব্বই হলে নিব। এখন ওইটার দাম চলতেছে কি জানেন, মূলের মতন আর বাইগান আলুর মতন।
মূলের মতো।
বিরানব্বই ওই দাম যদি হয় আমি নিব, দিচ্ছে না মানে দুই হাজার কম যাচ্ছে।
বিরানব্বই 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 বিরানব্বই
চার মাস আমরা রে না না নিবি আমরা রে, খালি মানুষ জোর করছে রে,
পার্টি নিবে বিরানব্বই। পার্টি বলছে হ্যাঁ, দুশো বিরানব্বই। আমরা দেখছি
এরা মানুষ জোর করছে খালি রে, গরু নিবে না রে।
আফিরুল ভাই, আমরা
আর গরু নিলে যাই ভাই শুনেন
আচ্ছা কি অবস্থা বলেন এখন?
ভাই, যারা গরু নেয় তারা চুপ করে গরু নিবে, কিন্তু এত প্রকাশ্যে গরু নিবে না ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, ঠাট্টামি হইতেছে।
এগুলা ঠাট্টামি হইতাছে, ঠাট্টামি।
তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো নিয়ে চলছে দরদাম, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের বলছি। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মুই গরু টাঙ্গে দিই, যদি কোনো পায় দশ হাজার ক্ষতি হলে মুই ওই ওইটাই দাম, ওইটাই দাম, ওইটাই দাম, এক টাকা কম নাই। যদি কই বলে একটা আকিজ বিড়ি দিন তাও এই এই ভাই, এইটাই এইটাই আকিজ বিড়ি, এইটাই ডাঙ্গে দিন কো কো ডাঙ্গে আয় এখানে আয়। তো দেখ ওই গরু না দশ হাজার ডন্ডি দিলে মুই না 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 না, এটা মানুষ ঠাট্টা করে না। যদি এটা কোনো যদি কই বলে একটা আকিজ বিড়ির দাম কম তা হবে না। আরে ওর পা হচ্ছে ভাঙ্গি। গরু যারা কিনে তারা কি নিচে দেখে?
এটা দেখি নে গরু দেখি।
যারা কিনবে তারা নিচে কিনে দেখবে, দেখবে ভাই, যারা বেচবে সম্পূর্ণ দেখে কিনবে।